Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো দেখো, তোমাদের পুলিশ পরীক্ষার শেষ মুহূর্তে আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব তোমাদের আপকামিং WBP constable পরীক্ষার জন্য বিভিন্ন পত্রিকা এবং সম্পাদক এই টপিক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। তো এই টপিক থেকে তোমরা কিন্তু তোমাদের পুলিশ পরীক্ষায় হুবহু মোটামুটি 1 থেকে 2টো প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো তোমাদের 30শে নভেম্বর রবিবার WBP constable পরীক্ষা হতে চলেছে। খুব ভালো করে তোমরা কিন্তু প্রস্তুতি চালিয়ে যাও। খাকি উর্দি পরিধানের যে স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু পূরণ করতে হবে। তোমাদের টার্গেট থাকবে, তোমাদের লক্ষ্য থাকবে একটি সিট আমার হয় এবার নয় নেভার। তো এর জন্য কিন্তু সঠিকভাবে তোমাদেরকে পরিকল্পনা মাফিক পড়াশোনা করতে হবে এবং এই যে মোটামুটি 2 থেকে 3 সপ্তাহ রয়েছে, এই সময়গুলো কিন্তু একদম নষ্ট করবে না, কারণ এই সময়গুলো নষ্ট হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আফসোস করতে হবে। তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ টপিক, বিভিন্ন পত্রপত্রিকা এবং তাদের সম্পাদকের নাম। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে, বেঙ্গল গ্যাজেট এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি তোমাদের কিন্তু অলরেডি এক মাস আগে যে পুলিশের পরীক্ষা হলো, কি পরীক্ষা হলো, WBP SI প্রিলি পরীক্ষা, সেই পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছিল। দেখো, এটি একটি হট টপিক। এই যে বিভিন্ন পত্রপত্রিকা এবং সম্পাদক, এই টপিকটি তোমাদের পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি টপিক। তোমাদের এই টপিক থেকে কিন্তু কনস্টেবল পরীক্ষাতে প্রশ্ন আসবেই আসবে। তো সঠিক উত্তর কী হবে? বেঙ্গল গ্যাজেট এই পত্রিকার সম্পাদক কে ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অগাস্টাস হিকি, এবং এটি কিন্তু আমাদের ভারতবর্ষের প্রথম সংবাদপত্র। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 2 নম্বর, অমৃতবাজার পত্রিকার সম্পাদক কে ছিলেন? প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। Option A Keshabchandra Sen, option B Dwijendranath Thakur, option C Surendranath Bandyopadhyay, নাকি অপশন ডি শিশির কুমার ঘোষ। তো দেখো, অমৃতবাজার পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে শিশির কুমার ঘোষ। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 3 নম্বর, হিন্দু প্যাট্রিয়ট এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের গিরিশচন্দ্র ঘোষ। প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আপকামিং পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য। তো দেখো, তোমাদের কিন্তু পরীক্ষার বেশি দিন সময় নেই। এই পরীক্ষার শেষ মুহূর্তে আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে WBP common pack এটা কিন্তু লঞ্চ করা হয়েছে। তো এই কমন প্যাকের মধ্যে GK, গণিত, রিজনিং, ইংরেজি সমস্ত বাছাই করা অধ্যায়ভিত্তিক নোট এবং ক্লাস তোমরা পেয়ে যাবে, যেগুলো পুলিশ পরীক্ষা তোমরা কিন্তু হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। আমরা কিন্তু বিগত মোটামুটিভাবে 8 থেকে 9 বছর ধরে পুলিশ পরীক্ষার কোচিং করাচ্ছি অনলাইনে, এবং প্রত্যেকবারই পরীক্ষাতে কিন্তু 80 থেকে 90% প্রশ্ন হুবহু কমন চলে আসে আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে।
তো দেখো, এই কমন প্যাকে তোমরা যেমন প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক নোট ক্লাস পাচ্ছ, পাশাপাশি প্র্যাকটিসের জন্য তোমরা কিন্তু 10টি ফুল মক টেস্ট পেয়ে যাবে। 85 নম্বরে তোমাদের WBP constable পরীক্ষার জন্য 10টি ফুল মক টেস্ট পাবে। কোর্স ফি রয়েছে বা এই কমন প্যাকের ফিস রয়েছে মাত্র 399 টাকা। আর পেমেন্ট করার সঙ্গে সঙ্গেই তোমরা কিন্তু সমস্ত স্টাডি ম্যাটেরিয়াল পেয়ে যাবে। CRP Academy তত্ত্বাবধানে WBP constable পরীক্ষার লাস্ট মিনিট সাজেশন, পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং হুবহু প্রশ্ন কমন তোমরা কিন্তু এই কমন প্যাক থেকে পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট দেখো 4 নম্বর, আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদপত্র সমাচার দর্পণ। তো সমাচার দর্পণ এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? সমাচার দর্পণ এই পত্রিকার সম্পাদক ছিলেন John Clark Marshman. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, এই যে সমাচার দর্পণ, এটি হলো প্রথম বাংলা সাপ্তাহিক সংবাদপত্রের নাম। নেক্সট দেখো 5 নম্বর, সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? তো দেখো, সঞ্জীবনী পত্রিকার সম্পাদক ছিলেন কৃষ্ণকুমার মিত্র। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষাতে প্রচুরবার এসেছে। নেক্সট দেখো 6, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, তোমাদের পরীক্ষা শেষ মুহূর্তে কিন্তু প্র্যাকটিস সেটের কোনো বিকল্প নেই। সুতরাং আমাদের CRP Academy তত্ত্বাবধানে তোমাদের WBP constable পরীক্ষা এবং কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষাকে টার্গেট করে দেখো WP and KP 100টি মক টেস্ট সিরিজ এটা কিন্তু লঞ্চ করা হয়েছে। তো এই মক টেস্ট সিরিজে তোমরা পেয়ে যাবে 100টি কমনযোগ্য পুলিশ পরীক্ষার প্র্যাকটিস সেট, যার মধ্যে বাছাই করা 5000 প্লাস MCQ থাকবে। নতুন সিলেবাস অনুযায়ী GK, গণিত, রিজনিং ও ইংরেজি প্রশ্নোত্তর থাকবে, সাথে থাকবে ভিডিও সলিউশন ক্লাস, সাথে থাকবে পুলিশ পরীক্ষার বিগত 10 বছরের সমস্ত প্রশ্নোত্তর এবং 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স। তো এগুলো তোমরা কিন্তু এই মক টেস্ট সিরিজে পেয়ে যাবে। পুলিশ পরীক্ষার শেষ মুহূর্তের সেরা প্রস্তুতি তোমরা কিন্তু এখান থেকে প্র্যাকটিস করতে পারবে। কোর্স ফি রয়েছে মাত্র 199 এবং এটাও কিন্তু পেমেন্ট করার সঙ্গে সঙ্গে তোমরা সমস্ত কিছু একেবারে পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা এই নম্বরে যোগাযোগ করে এই সমস্ত মক টেস্ট সিরিজ বা কমন প্যাক এগুলো কিন্তু সংগ্রহ করতে পারো। তো এরপরে দেখো নেক্সট 7 নম্বর প্রশ্ন, সুলভ সমাচার এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। Derozio, option B Gangakishore Bhattacharya, option C Umanath Gupta, নাকি অপশন ডি শিবনাথ শাস্ত্রী।
তো দেখো, সুলভ সমাচার এই পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে উমানাথ গুপ্ত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 8 নম্বর, সোমপ্রকাশ এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, শিশির কুমার ঘোষ, দ্বারকানাথ বিদ্যাভূষণ নাকি ভূপেন্দ্র দত্ত? তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সোমপ্রকাশ এই পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো আজকে আমরা আলোচনা করছি তোমাদের বিভিন্ন পত্র পত্রিকার যে সম্পাদক সেগুলো সম্পর্কে। এই টপিকটি তোমাদের পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদের লাস্ট যে পুলিশ পরীক্ষা হয়েছে WBP SI, সেই SI প্রিলি পরীক্ষাতেও কিন্তু এই টপিক থেকে পরীক্ষাতে প্রশ্ন এসেছিল। নেক্সট দেখো 9 নম্বর, সমাচার চন্দ্রিকা এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? দেখো চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? রাজা রামমোহন রায়, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, কেশবচন্দ্র সেন নাকি ঈশ্বরচন্দ্র গুপ্ত? তো দেখো, সমাচার চন্দ্রিকা এই পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 10, the Bengali এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, প্রচুরবার কিন্তু পরীক্ষাতে এই প্রশ্নটি এসেছে, শুধুমাত্র পুলিশ পরীক্ষা নয়, বিভিন্ন চাকরির পরীক্ষায়। তো দেখো, the Bengali এই পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 11, সংবাদ কৌমুদী এই পত্রিকার সম্পাদককে? এই প্রশ্নটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। Option A Girishchandra Ghosh, option B Surendranath Bandyopadhyay, option C Bankimchandra Chattopadhyay নাকি অপশন ডি রাজা রামমোহন রায়। তো দেখো, সংবাদ কৌমুদী এই পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে রাজা রামমোহন রায়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 12, হরিজন পত্রিকার সম্পাদক কে ছিলেন? স্বামী বিবেকানন্দ, বাল গঙ্গাধর তিলক, মহাত্মা গান্ধী নাকি রামমোহন রায়? তো দেখো, হরিজন পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, ভারতী এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? দেখো চারটে অপশন, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, জলধর সেন, অক্ষয় কুমার দত্ত নাকি দাদাভাই নৌরোজি। তো দেখো, ভারতী এই পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 14, সংবাদ প্রভাকর এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? কেশবচন্দ্র সেন, ঈশ্বরচন্দ্র গুপ্ত, হরিশচন্দ্র মুখোপাধ্যায় নাকি দ্বিজেন্দ্রনাথ ঠাকুর?
তো দেখো, সংবাদ প্রভাকর এই পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে ঈশ্বরচন্দ্র গুপ্ত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 15, নবজীবন এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? দেখো চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কী হবে? শিশির কুমার ঘোষ, অরবিন্দ ঘোষ, রাজা রামমোহন রায় নাকি মহাত্মা গান্ধী? তো দেখো, নবজীবন এই পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী। তোমাদের পুলিশ পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো 16, দিগদর্শন এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তো দেখো, দিগদর্শন এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষাতে অনেকবার এসেছে। প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও, আর দেখে নাও যে এই সমস্ত প্রশ্নগুলোর মধ্যে তোমরা কতগুলো সঠিক উত্তর করতে পারছো আর কতগুলো ভুল হচ্ছে। পরীক্ষার এই শেষ মুহূর্তে তোমাদের প্রস্তুতি কোন জায়গায় দাঁড়িয়ে আছে তোমরা কিন্তু নিজেদের মূল্যায়ন নিজেরাই করতে পারবে। তো এরপরে দেখো নেক্সট, দিগদর্শন এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে John Clark Marshman. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট, the Indian mirror, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি ব্রিটিশ আমলের সংবাদপত্র the Indian mirror, এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? শিশির কুমার ঘোষ, গঙ্গা কিশোর ভট্টাচার্য, কেশবচন্দ্র সেন নাকি শিবনাথ শাস্ত্রী? তো দেখো, the Indian mirror এই পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে কেশবচন্দ্র সেন। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 18, তত্ত্ব কৌমুদী এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? তত্ত্ব কৌমুদী, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, শিবনাথ শাস্ত্রী, গিরিশচন্দ্র ঘোষ নাকি কেশবচন্দ্র সেন? তো দেখো, তত্ত্ব কৌমুদী এই পত্রিকার সম্পাদক ছিলেন শিবনাথ শাস্ত্রী। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট 19 নম্বর প্রশ্ন, সবুজপত্র এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো, সবুজপত্র এই পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে প্রমোদ চৌধুরী। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 20, কেশরী এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, রামমোহন রায়, বাল গঙ্গাধর তিলক নাকি মতিলাল নেহেরু? তো দেখো, সঠিক উত্তর হয়ে যাবে কেশরী এই পত্রিকার সম্পাদক ছিলেন বাল গঙ্গাধর তিলক। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট, সন্ধ্যা পত্রিকা, এটাও কিন্তু পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো দেখো, সন্ধ্যা পত্রিকার এই সম্পাদক কে ছিলেন? রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, অক্ষয় কুমার দত্ত, প্রমোদ চৌধুরী নাকি ব্রহ্মবান্ধব উপাধ্যায়?
তো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের সন্ধ্যা পত্রিকার সম্পাদক ছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 22, তলোয়ার এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? ঈশ্বরচন্দ্র গুপ্ত, বিনায়ক দামোদর সাভারকার, কেশবচন্দ্র সেন নাকি ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়? তো দেখো তলোয়ার এই পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে বিনায়ক দামোদর সাভারকার। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষাতে প্রচুরবার এসেছে। নেক্সট দেখো 23, পার্থেনন এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অক্ষয় কুমার দত্ত, মার্শম্যান, গিরিশচন্দ্র ঘোষ নাকি ডিরোজিও? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ডিরোজিও। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 24, আরেকটি গুরুত্বপূর্ণ পত্রিকা আর্য দর্শন এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো দেখো আর্য দর্শন এই পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে যোগেন্দ্রনাথ বিদ্যাভূষণ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 25, মারাঠা পত্রিকার সম্পাদক কে ছিলেন? তিলক, চিপলুঙ্কর, আগারকর নাকি উপরের সবাই? তো দেখো মারাঠা পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে উপরের সবাই। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই যে বিভিন্ন পত্রপত্রিকার যে সম্পাদকের নাম, এই টপিক থেকে তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষাতে 30শে নভেম্বর যে পুলিশ কনস্টেবল পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাতে মোটামুটিভাবে 1 থেকে 2টো প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসবেই আসবে। সুতরাং এই সমস্ত প্রশ্নগুলো পরীক্ষার শেষ মুহূর্তে খুব ভালো করে কিন্তু রিভিশন করো, পারলে খাতায় নোট করে রাখো, তাহলে কিন্তু পরীক্ষার আগে একবার চোখ বুলিয়ে যেতে পারবে। নেক্সট দেখো বন্দে মাতরম পত্রিকা, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পরীক্ষাতে প্রচুরবার এসেছে এই প্রশ্নটি, বন্দে মাতরম পত্রিকা। তো বন্দে মাতরম পত্রিকার সম্পাদককে? তো দেখো বন্দে মাতরম পত্রিকার সম্পাদক শ্রী অরবিন্দ ঘোষ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 27, উদ্বোধন পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? তো দেখো উদ্বোধন পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে স্বামী বিবেকানন্দ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 28, বঙ্গদর্শন এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো দেখো বঙ্গদর্শন এই পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট 29 নম্বর প্রশ্ন, গদর এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো দেখো এই পত্রিকাটা কিন্তু সান ফ্রান্সিসকো এইখান থেকে কিন্তু প্রকাশিত হতো, অর্থাৎ সান ফ্রান্সিসকোতে যে গদর পত্রিকার প্রকাশনা হতো সেই পত্রিকার সম্পাদক কে ছিলেন? বাল গঙ্গাধর তিলক, গদর দল, রামমোহন রায় নাকি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের যে গদর পত্রিকার সম্পাদক ছিলেন গদর দল। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 30, ইয়ং ইন্ডিয়া এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অ্যানি বেসান্ত, মহাত্মা গান্ধী, কেশবচন্দ্র সেন নাকি ডিরোজিও? তো দেখো ইয়ং ইন্ডিয়া এই পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য। নেক্সট দেখো 31, সন্দেশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো দেখো সন্দেশ পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে সুকুমার রায়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 32, ইন্ডিপেন্ডেন্ট এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? এই প্রশ্নটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। Motilal Nehru, Mahatma Gandhi, James Augustus Hicky নাকি কৃষ্ণকুমার মিত্র? প্রশ্নগুলোর সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও, আর দেখে নাও যে কতগুলো সঠিক হচ্ছে আর কতগুলো ভুল হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এই পত্রিকার সম্পাদক ছিলেন মতিলাল নেহেরু। নেক্সট দেখো 33, ধূমকেতু এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো দেখো ধূমকেতু এই পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো আজকের এই ক্লাসের লাস্ট প্রশ্ন, হিন্দুস্তান টাইমস এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? Marshman, K M Panikkar, Shibnath Shastri নাকি অ্যালাম অক্টাভিয়াম হিউম? তো দেখো হিন্দুস্তান টাইমস পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে K M Panikkar. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আজকের এই গুরুত্বপূর্ণ টপিক থেকে 34খানা গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন উত্তর তোমাদের আপকামিং WBP constable পরীক্ষার জন্য। আর দেখো প্রথমেই অ্যানাউন্সমেন্ট করা হলো, পরীক্ষার এই শেষ মুহূর্তে আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে WBP common pack দেওয়া হচ্ছে। তো এই কমন প্যাকে সমস্ত জিকে, গণিত, রিজনিং, ইংরেজি সমস্ত বিষয়ের তোমরা কিন্তু ক্লাস এবং নোট পেয়ে যাবে। বাছাই করা অধ্যায়ভিত্তিক নোট এবং ক্লাস, তার সাথে 10টি ফুল মক টেস্ট থাকবে তোমাদের প্র্যাকটিস করার জন্য। পুলিশ পরীক্ষা তোমরা কিন্তু এই কমন প্যাক থেকে হুবহু প্রচুর প্রশ্ন কমন পেয়ে যাবে। কোর্স ফি রয়েছে মাত্র 399 এবং পেমেন্ট করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু সমস্ত কিছু একেবারে পেয়ে যাবে।
CRP Academy তত্ত্বাবধানে WBP constable পরীক্ষার লাস্ট মিনিট সাজেশন, পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং সেরা গাইডেন্স। ওকে, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা এই নম্বরে যোগাযোগ করে নেবে যে তোমরা এই কমন প্যাকে কীভাবে ভর্তি হবে এবং কীভাবে এটা পারচেস করবে। ওকে, নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, পরীক্ষার শেষ মুহূর্তে কিন্তু প্র্যাকটিস সেটের কোনো বিকল্প নেই। তোমাদের যাদের মোটামুটিভাবে সিলেবাসটা কমপ্লিট হয়েছে, তো দেখো এই যে আমাদের CRP Academy তত্ত্বাবধানে WBP and KP 100টি মক টেস্ট সিরিজ এটা কিন্তু লঞ্চ করা হয়েছে, যার মধ্যে 100টি কমনযোগ্য পুলিশ পরীক্ষার প্র্যাকটিস সেট থাকবে, বাছাই করা 5000 প্লাস MCQ থাকবে, নতুন সিলেবাস অনুযায়ী GK, গণিত, রিজনিং ও ইংরেজি প্রশ্ন উত্তর থাকবে, তার সাথে কিন্তু ভিডিও সলিউশন ক্লাসও থাকবে। সাথে থাকবে পুলিশের বিগত 10 বছরের সমস্ত GK প্রশ্ন উত্তর এবং বিগত 3 বছরের সেরা কারেন্ট অ্যাফেয়ার্স। ওকে, তো এগুলো তোমরা কিন্তু এই মক টেস্ট সিরিজের মধ্যে পেয়ে যাবে এবং এখানেও তোমরা কিন্তু পেমেন্ট করার সঙ্গে সঙ্গে সমস্ত প্র্যাকটিস সেট কিন্তু একেবারেই পেয়ে যাবে। এটার দাম রয়েছে মাত্র 199 টাকা, বর্তমানে কিন্তু এগুলো অফারে দেওয়া হচ্ছে। এবং পুনরায় এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করবে যে এই মক টেস্ট সিরিজ বা কমন প্যাককে তোমরা কীভাবে ভর্তি হবে বা কীভাবে পেমেন্ট করবে। ওকে, তো এটা হচ্ছে আমাদের নম্বর, তোমরা কলও করতে পারো বা হোয়াটসঅ্যাপও করতে পারো। সকাল 9টা থেকে রাত 9টা অবধি কিন্তু তোমরা কলে পেয়ে যাবে। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারোনি, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হবে, কারণ প্রতিনিয়ত আমাদের এই টেলিগ্রাম গ্রুপে দেখো তোমাদের পুলিশ পরীক্ষার জন্য প্র্যাকটিস সেট, প্রত্যেকদিন PDF, ফ্রী PDF, সাপ্তাহিক ফুল মক টেস্ট। ওকে, তো এগুলো কিন্তু নেওয়া হচ্ছে। আগামীকাল অর্থাৎ সানডে রয়েছে, প্রত্যেক রবিবার করে কিন্তু এখানে WBP পরীক্ষার জন্য 85 নম্বরের একটা ফুল মক টেস্ট নেওয়া হয়। ওকে, অনলাইন এবং অফলাইনে তোমরা কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবে এবং অল ওয়েস্ট বেঙ্গল ব্যাপী তোমাদের যে র্যাঙ্ক, সেই র্যাঙ্ক তোমরা কিন্তু এখানে দেখতে পারবে। তো এই টেলিগ্রামে যুক্ত হওয়ার জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটাও আমি ভিডিও ডেসক্রিপশনে সবার উপরে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু ক্লিক করে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। ধন্যবাদ।